আসসালামু আলাইকুম। নাটোর জেলার লালপুর থানার দুরদুরিয়া ইউনিয়ন পরিষদের পূর্ব পাশে ভেল্লাবাড়ীয়া মাজার অবস্থিত। মাজারের মসজিদ সংলগ্ন একটি মাদ্রাসা আছে। মাদ্রাসার সাথে একটি বড় পুকুরও আছে। এই পুকুরের সাথে একটি সিঁড়ি নির্মিত ঘাট আছে। এখানতে অনেকে আসে গোসল করতে এবং মুসল্লিরা ওযু করে মসজিদে নামাজ পড়ে। সপ্তাহে প্রতি শুক্রবার এই মাজারকে ঘিরে দূর দূরান্তের মানুষ মান্যত করে। এর আশেপাশে অনেক গুণী মানুষের কবর আছে। মাজার সংলগ্ন যে পুকুর আছে তার চারপাশে দূর দূরান্ত থেকে আগত মানুষ মানতের খাসি ও গরুর গোশ রান্না করে থাকে। রান্না করা খাবারের কিছু অংশ গরিবের মাঝে দিয়ে দেয় আর বাকি অংশ নিজেরা খেয়ে থাকে। পুকুরের এক প্রান্তে পাবেন হরেক রকমের বাচ্চাদের খেলনা। এখানের পরিবেশ খুবই সুন্দর, খুবই মনোরম।